এপিসোডের শুরুতে মাস্টার ইউয়ান মাস্টার শিকে এটা বোঝাচ্ছিল যে কিভাবে সীমা জিয়াও ধীরে ধীরে তাদের সমস্ত পরিকল্পনা ধ্বংস করে দিচ্ছে। মাস্টার শিও এমন ভাব করে যেন সে কিছুই জানে না। সে উল্টো মাস্টার ইউয়ানের সঙ্গে প্ল্যান করে আর বলে উফেং মাউন্টেনের গার্ড যেন সে বাড়িয়ে দেয়, কারণ সেখানে আরেকটা নতুন স্পিরিট ফায়ার হয়েছে যেটার সাহায্যে সে সীমা জিয়াওয়ের সঙ্গে লড়াই করতে পারবে। এটা শুনে যখন মাস্টার ইউয়ান চলে যায় তখন তার ছেলে তাকে বলে সে কেন মাস্টার ইউয়ানকে মিথ্যে কথা বলল, উফেং মাউন্টেনে তো তাদের স্পিরিট ফায়ার নেই। তখন মাস্টার she বলে এটা আসলে তাদের প্ল্যানের অংশ, সেখানে তারা ফাঁদ পেতে রাখবে আর এই ফাঁদেই সীমা জিয়াও এসে ধরা দেবে। এখন রুলিং সেখানে এলে তার ছেলে চলে যায়। তখন সে রুলিংকেও এই বিষয়ে বলে যে আজকে তারা উচেং মাউন্টেনে সীমা জিয়াওয়ের জন্য ফাঁদ পেতেছে, তারা নিশ্চয়ই তাকে ধরবে। আর ঠিক সেইটাই হয়, মাস্টার ইউয়ান তাদের কাছে খবর পাঠায়। তখন সীমা জিয়াও সেই মাউন্টেনে যাওয়ার জন্য প্রস্তুত হয়। লিয়াওকে সে বিদায় জানায় আর বলে নতুন স্পিরিট ফায়ার সে খুঁজতে যাচ্ছে। এদিকে দেখতে পাই মাস্টার she এবং মাস্টার ইউয়ান মিলে 300 জন গার্ড ঠিক করেছে। এই বিষয়ে মাস্টার ইউয়ান জানলেও সে জানতো না মাস্টার she তার ছেলেকে দিয়ে অন্য আরো অনেক গার্ডকে ঠিক করে রেখেছে যারা মাউন্টেনের বাহিরে সীমা জিয়াওয়ের জন্য অপেক্ষা করবে। কিছুক্ষণের মধ্যেই মাস্টারেরা তাদের লোকজন নিয়ে সেখানে পৌঁছে যায়। রুলিংও সেখানে ছিল। সে মাস্টার শিকে বলে এই লড়াইয়ে সে তাকে সাহায্য করবে, কিন্তু সে যেন নিয়ান আর লিওয়ের কোনো ক্ষতি না করে। সীমা জিয়াওকে মারলে তার কোনো সমস্যা নেই। তখন মাস্টার she তাকে কথা দেয়। আড়াল থেকে ইউয়ান সাং তাদেরকে দেখছিল। যেহেতু এর আগে মাস্টার she তাকে মারার চেষ্টা করেছিল, এজন্য সে তার বাবার ওই জায়গা থেকে পালিয়ে এসেছে মাস্টার শিকে একটা শিক্ষা দেওয়ার জন্য। এদিকে সীমা জিয়াও, লিয়াও আর নিয়ান তিনজন মিলে বুঝতে পেরেছিল এটা তাদের জন্য ফাঁদ, এজন্য তারা লিয়ের পিছু করছিল, কারণ তারা বুঝতে পেরেছিল লি আসলে যেখানে তার গার্ডদেরকে নিয়ে যাচ্ছে সেখানে আসল স্পিরিট ফায়ার থাকতে পারে। এই বিষয়টা বুঝতে পারার পরে মাস্টার she যখন তার ছেলের কাছে বার্তা পাঠায় তখনই সেখানে সাং বেরিয়ে আসে আর মাস্টার she এর সঙ্গে লড়াই করতে শুরু করে। তখন মাস্টার she yuan সাংকে প্রচন্ড আঘাত করে। নিজের ছেলেকে এই অবস্থায় দেখে মাস্টার ইউয়ান এসে মাস্টার she এর সঙ্গে লড়াই করতে থাকে আর মাস্টার শিও তাকে আঘাত করতে থাকে। নিজের বাবাকে এত কষ্ট পেতে দেখে সাং এবার কষ্ট পেয়ে বলে, আমি আসলে অপদার্থ একটা ছেলে, সব সময় তুমি আমার জন্য আহত হও, তোমাকে সব সময় আমার জন্য অপমানিত হতে হয়। তখন তার বাবা বলে, এমনটা বলো না, আমি তোমার বাবা, আমি সব সময় তোমাকে প্রোটেক্ট করতে চাই। কিন্তু এরপরে মাস্টার she এর আঘাতে সে অনেক কষ্ট পেতে থাকে। নিজের বাবার এত কষ্ট হতে দেখে সে এবার উঠে দাঁড়ায় আর মাস্টার শিকে বলে, তোমরা সবাই যে বলো আমি অপদার্থ, আজ আমি বুঝিয়ে দেব যে আমি অপদার্থ নই। এটা বলে সে নিজের জীবনকে স্যাক্রিফাইস করে দেয় আর সেখানে থাকা সবাই অনেক আহত হয়ে যায়। মাস্টার ইউয়ানও সেখানে থেকে পালিয়ে যায়। মাস্টার she R ruling নিজেকে সামলে নেয়। মাস্টার she বলে, সবাই তাইওয়ান মাউন্টেনের দিকে চলো। এদিকে আমরা লিকে দেখি তার কাছে তার বাবার বার্তা এসেছিল ঠিকই, কিন্তু সেখানে কি বলা হয়েছিল সে কিছুই শুনতে পায় না। এবার যখন তারা কিছুটা সামনে যায় তখনই সেখানে সীমা জিয়াও আর নিয়ান চলে আসে। তারা তাকে জিজ্ঞাসা করে স্পিরিট ফায়ার তারা কোথায় লুকিয়ে রেখেছে, কিন্তু লি সেটা বলে না। এজন্য তারা সবাই মিলে তার সঙ্গে লড়াই করতে শুরু করে। এমনকি আড়াল থেকে লিয়াও তাদেরকে সাহায্য করছিল।
এক পর্যায়ে লিয়ের লোকেরা হেরে যায় আর লি অনেক আহত হয়ে যায়। সে রেগে সীমা জিয়াওকে বলে, আঞ্জুকে তুমি মেরেছো, এটার প্রতিশোধ আমি অবশ্যই নেব। তখন পাশে থেকে নিয়ান তাকে সত্যি কথা বলে দেয় যে আঞ্জুকে তো আসলে তার বাবা মেরেছে, কিন্তু সে এই কথা বিশ্বাস করছিল না, সে তাকে গালি দিচ্ছিল। তখনই সীমা লিয়াওকে ধরে এনে তাকে বলে তাকে মারো, কিন্তু লিয়াও এটা করতে চায় না, সে অনেক ভয় পায়। কিন্তু সীমা জিয়াও জোর করে তার হাতের মাধ্যমে লিকে শেষ করে দেয়। তখন তো লিয়াও ভীষণ ট্রমাটাইজড হয়ে যায়। তার এই অবস্থা দেখে তো সীমা জিয়াও অবাক হয়। সে তাকে বাড়িতে নিয়ে যাওয়ার পরেও লিয়াও বারবার তাকে দেখে ভয় পাচ্ছিল। সীমা জিয়াও তার সঙ্গে এমন ব্যবহার করেছে জন্য সে অনেক বেশি কষ্ট পেয়েছিল, এজন্য সে তার সঙ্গে কথাও বলছিল না আর কান্না করছিল। সীমা শুধু তাকে বলে, এখানে তোমাকে বেঁচে থাকতে হলে লড়াই করতেই হবে। এটা বলে সে ওখানে থেকে চলে যায়। এদিকে মাস্টার she চাংলানকে ধরে এনেছিল আর তাকে টর্চার করছিল। এটা দেখে রুলিং কান্না করতে শুরু করে আর মাস্টার শিকে বলে তার বোনকে ছেড়ে দিতে। আসলে মাস্টার she জেনে গিয়েছিল যে এখনো সেই কালো সাপটা বেঁচে আছে, আর রুলিং ওই দিন শুধু তাকে মারার নাটক করেছিল, আর সে তো নিয়ানকে ছেড়েই দিয়েছিল। এজন্য মাস্টার she বলে, তোমার কাছে আর মাত্র 3 দিন সময় আছে, এই 3 দিনের মধ্যে যদি তুমি লিয়াওকে ধরে নিয়ে আসতে না পারো তাহলে আমি তোমার বোনকে মেরে ফেলবো। তখন চাংলান তার উপরে আঘাত করতে গেলে মাস্টার she চাংলানকে আঘাত করে। তিনি সেখানে থেকে চলে যাওয়ার পরে রুলিং অনেক চেষ্টা করে তার বোনকে বাঁচানোর, কিন্তু আর বাঁচাতে পারে না। এদিকে লিয়াও এতটা ট্রমাটাইজ হয়ে গিয়েছিল যে সে স্বপ্নে অনেক ভয়ঙ্কর জিনিসগুলো দেখছিল। তাই সে নিজের মনকে শান্ত করার জন্য থান্ডার মাউন্টেনে চলে যায়। সীমা জিয়াও তাকে খুঁজতে খুঁজতে সেখানে গিয়ে দেখে লিয়াও একাই মন খারাপ করে বসে আছে। তখন সেও তার সঙ্গ দেয়। সে এবার লিয়াওয়ের কাছে মাফ চায় আর বলে সে আর এমনটা কখনো করবে না। তখন লিয়াও কান্না করতে করতে বলে, আমি চাই না এত ভয় পেতে। সীমা জিয়াও বলে সে বুঝতে পেরেছে তার সঙ্গে তার এমনটা করা একদম উচিত হয়নি। লিয়াও তার বুকে কান্না করতে করতে ঘুমিয়ে যায়। তখন সে তাকে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দেয়। সীমা জিয়াও এবার তার স্বপ্নের মধ্যে প্রবেশ করে আর দেখতে পায় লিয়াও অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখছে। এটা দেখে সে বুঝতে পারে যে লিয়াও আসলে কতটা ট্রমাটাইজড হয়ে গিয়েছে। এই জন্য সে লিয়াওয়ের জন্য একটা ম্যাজিক বালিশ নিয়ে আসে। এই বালিশে লিয়াও ঘুমালে এবার সে তার স্বপ্নে গিয়ে দেখতে পায় লিয়াও অনেক মজার স্বপ্ন দেখছে। সে তার পুরো পরিবারের সঙ্গে এনজয় করছে। এবার লিয়াও অনেক খুশি হয়ে ঘুম থেকে ওঠে আর বলে, আজকের স্বপ্নটা খুবই ভালো ছিল। তখন সীমা জিয়া বলে, সে যেই বালিশে শুয়ে আছে এটার নাম হচ্ছে ড্রিম ক্যাচার। এটাতে ঘুমালে বাজে স্বপ্নের পরিবর্তে সেই স্বপ্নগুলো সুন্দর হয়ে যায়। তাই এরপর থেকে লিয়াও যেন এখানেই ঘুমায়, তাহলে সে আর কখনো ভয় পাবে না। এটা শুনে তো সে অনেক খুশি হয়ে যায়। সীমা জিয়াও এখন তাকে বিদায় দেয় আর বলে সে এখন একটু কাজে যাবে স্পিরিট ফায়ার খোঁজার জন্য। সেখানে থেকে ফিরে এসে সে লিয়াওকে খেতে নিয়ে যাবে। সে এখন লিয়াওকে প্রোটেকশন হার পরিয়ে দেয় আর বলে এটা যেন সে কখনো গলা থেকে না খোলে, আর নিয়ান আসা পর্যন্ত সে যেন বাড়ির বাইরে কোথাও না যায়। এটা বলে সে লিয়াওকে একটা কিস করে আর সেখানে থেকে চলে যায়। সে মাস্টার শিয়ের একটা পাপেটকে ট্রুথ স্পেলের সাহায্যে জিজ্ঞাসা করেছিল মাস্টার she নতুন স্পিরিট ফায়ার কোথায় লুকিয়ে রেখেছে। তখন সেই পাপেট তাকে ওই মাউন্টেনে নিয়ে যায়। সে ওখানে থাকা ব্যারিয়ার খুলে ফেলে আর ভেতরে প্রবেশ করে। ভেতরের পরিবেশটা একদম ভৌতিক ছিল। সে এটার নিচে গিয়ে দেখতে পায় সেখানে একটা রক্তের নদী ছিল।
নদীর ভেতরে থেকে একটা সিংহ বেরিয়ে আসে। তখন সে ওই সিংহর সঙ্গে ফাইট করে আর সেই সিংহটা নদীর ভেতরে চলে যায়। সে ওই নদীতে আগুন লাগিয়ে দেওয়া মাত্র একটা গায়েবী আওয়াজ তাকে বলতে শুরু করে, সীমাজিয়াও ভেতরে চলে এসো, তাহলে আমি তোমাকে সব বলবো। এটা শুনে সে ওই নদীর ভেতরে চলে যায়। এই নদীর ভেতরে আরেকটা গুহা ছিল, সেখানে একটা স্পিরিট ফায়ার পদ্ম ছিল আর পদ্মের উপরে সীমা শি বসেছিল, অর্থাৎ এটা ছিল তার বাবা। তার বাবা তাকে দেখে তো অনেক বেশি খুশি হয়ে যায় আর সীমা তার বাবাকে দেখে অনেক অবাক হয়ে বলে, তাহলে আপনি মারা যাননি, এখনো বেঁচে আছেন? তার বাবা তাকে বলে, আমি এতদিন তোমার জন্য এখানে অপেক্ষা করেছিলাম, কারণ আমি তোমাকে জানাতে চেয়েছিলাম সেই সব কিছু যেগুলো পূর্বে ঘটেছিল। আটটা প্যালেসের লোকেরা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য তার বাবা এবং মাকে বিয়ে দিয়েছিল। এরপর থেকেই তারা তাদের খেলা দেখাতে শুরু করে দেয়, তাদেরকে বন্দি করে দেয়। এমনকি যখন সীমাজিয়ার জন্ম হয় তখন তাদের উদ্দেশ্য ছিল সীমাজিয়াও এবং তাদের দুজনকে ব্যবহার করে সেই স্পিরিট ফায়ারকে আরো শক্তিশালী করে তারা শক্তিশালী হবে। কিন্তু যুগ যুগ ধরে এই কষ্ট আর তারা সহ্য করতে চায় না। এজন্য সীমা ই তাদের ক্ল্যানের সবাইকে বলেছিল তাদের ক্ল্যানের মানুষেরা যেন নিজেদেরকে স্যাক্রিফাইস করে আর এই স্পিরিট ফায়ারকে পাওয়ারফুল করে, এতে করে সীমা জিয়াওয়ের সঙ্গে এই স্পিরিট ফায়ারকে একসঙ্গে মিলন ঘটানো যাবে আর তখন সীমা জিয়াও হবে সবচেয়ে বেশি পাওয়ারফুল। আর সীমা জিয়াও সেই একজন ছিল যে কিনা তাদের হাজারো বছরের এই অভিশাপ দূর করতে পারবে। সেই দিন অবিশ্বাস্যভাবে ফেংশাং ক্ল্যানের 100 জন কোনো কিছু না ভেবে নিজেদেরকে স্যাক্রিফাইস করে দেয়। সেদিন রাতে যখন সীমার মা তার কথা মতো সীমা জিয়াওয়ের ভেতর সেই স্পিরিট ফায়ারকে একীভূত করতে থাকে, তখন সে পাগলের মতো ব্যারিয়ার ভাঙার চেষ্টা করছিল আর উন্মাদ হয়ে মরে গিয়েছিল। আটটা প্যালেসের লোকেরা এসে এটা দেখে দ্রুত সীমা জিয়াওকে উদ্ধার করতে যায়। তখনই একটা মেয়ে বুঝতে পারে যে সে এখনো মারা যায়নি, এই জন্য সে সীমা শিকে নিজের কাছে রেখে দেয় আর এটা নিয়ে গিয়ে মাস্টার শিকে দিয়ে দেয়। তারপর থেকে মাস্টার she এই মাউন্টেনে সিক্রেটলি তাকে ব্যবহার করে নতুন একটা স্পিরিট ফায়ার গ্রো করার কাজ শুরু করে, এমনকি এটা গ্রো করে ফেলেছে। এজন্যই সীমাসি তার অপেক্ষায় ছিল আর সে চাইছিল স্পিরিট ফায়ার তাকে দিয়ে দিতে। তার কাছে যদি এখন দুইটা স্পিরিট ফায়ার থাকে তাহলে সে আরো বেশি শক্তিশালী হয়ে যাবে, এমনকি এটা তার শরীরে থাকা ক্ষত দ্রুত হিল করতেও সাহায্য করবে। সীমা জিয়াও তখন হেসে বলে, আমি এটা আবার কনজিউম করব কি আবার সেই আগের মতো ব্যথা অনুভব করার জন্য? দ্বিতীয় এই আগুন চাইলে আমাকে জ্বালিয়ে দিতে পারে। তখন তার বাবা হেসে বলে, তুমি হলে সবচেয়ে ইউনিক আর সবার থেকে আলাদা, তোমার রক্ত সবার থেকে আলাদা, অন্যরা যেটা পারে না সেটা তুমি পারবে। এটা বলেই তার বাবা নিজের জীবনকে স্যাক্রিফাইস করে দেয় আর সেই স্পিরিট ফায়ার তাকে দিয়ে দেয়। তখন সীমাজিয়াও সেই স্পিরিট ফায়ার নিজের মধ্যে অ্যাবজর্ব করতে শুরু করে। এদিকে মাস্টার she টের পেয়ে যায় যে স্পিরিট ফায়ারের সঙ্গে কোনো একটা ঝামেলা হয়েছে, এজন্য সে দ্রুত সেদিকে যেতে চায়। অন্যদিকে লিয়াওয়ের অনেক চিন্তা হচ্ছিল, কারণ এত রাত হয়ে যাওয়ার পরে সীমাজিয়াও ফিরে আসে না। তখনই বাইরে থেকে আওয়াজ পেয়ে সে বাইরে গিয়ে দেখতে পায় রুলিং এসেছে। সে নিয়ানকে বন্দি করে রেখেছে আর লিয়াওকে বলে তার সঙ্গে যেতে, নয়তো সে নিয়ানকে মেরে ফেলবে। তখন নিয়ান রুলিং এর সঙ্গে চলে যায়। অন্যদিকে মাস্টার she গিয়ে দেখতে পায় তার স্পিরিট ফায়ার সীমাজিয়াও পুরোপুরি অ্যাবজর্ব করে ফেলেছে। তখন তো সে ভীষণ রেগে যায় আর তার সঙ্গে ফাইট করতে শুরু করে। রুলিং লিয়াওকে সব মাস্টারদের সামনে নিয়ে এসে বেঁধে ফেলে। মাস্টার লাংনিং এর মেয়ে যেহেতু তার কারণেই মারা গিয়েছে, এজন্য তিনি এখন তার উপরে নিজের রাগ দেখাতে শুরু করেন। কিন্তু তিনি তার কোনো ক্ষতি করতে পারেন না, কারণ তার কাছে ছিল সীমাজিয়ার দেওয়া সেই রক্ষা কবচ। এজন্য এবার সব মাস্টারেরা মিলে তাকে আঘাত করতে শুরু করে, কিন্তু তারপরেও এই কবচ তাকে রক্ষা করছিল। অন্যদিকে মাস্টার she সীমাজিয়ার সঙ্গে এখন আর লড়াই করে পারে না, কারণ সীমাজিয়াও প্রচন্ড পাওয়ারফুল হয়ে গিয়েছে। সে এখন একে একে তার মাউন্টেনে থাকা সব জায়গাগুলো ধ্বংস করে দিতে শুরু করে। মাস্টার শিয়ের তৈরি করা পাপেটগুলো একে একে বোমের মতো ফুটতে শুরু করে আর পুরো মাউন্টেন ধ্বংস হয়ে যেতে শুরু করে। এতদিন ধরে সীমাজিয়াও এভাবেই তার প্ল্যান সাজিয়েছিল, আর মাস্টার শিয়ের তৈরি করা এতদিনের সাধনা আর তার সব গবেষণা এভাবে শেষ হয়ে যাচ্ছে, এটা দেখে তো তিনি অনেক কষ্ট পান। সীমাজিয়াও তাকে আবার আঘাত করে আর এই মাউন্টেনে থাকা সব আগুনগুলো আরো বেশি জ্বালাতে শুরু করে। এদিকে সেই মাউন্টেনের চূড়াতেই লিয়াওকে বাধা ছিল, যার কারণে মাউন্টেন ভেঙে পড়ার জন্য সেখানে থাকা সব মাস্টারগুলো একে একে মারা যাচ্ছিল। কিন্তু রুলিং গিয়ে লিয়াওকে মুক্ত করে দেয়। তারা দুজন সেখানে থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু পারছিল না। তখন লিয়াও আর রুলিং দুইজন একসঙ্গে মিলে একটা রক্ষা কবচ তৈরি করে, তবে এটা তাদেরকে খুব বেশিক্ষণ প্রোটেকশন দিতে পারে না। একসময় সেই রক্ষা কবচ ভেঙে যায়, রুলিং ছিটকে দূরে পড়ে যায় আর লিয়াও সেখানে পড়ে পড়ে বুঝতে পারছিল এবার হয়তো সীমাজিয়াও আসা পর্যন্ত সে আর নিজেকে বাঁচাতে পারবে না।